বাঘাযতীনের বহুতল কাণ্ডে এবার গ্রেপ্তার করা হলো হরিয়ানার এক সংস্থার কর্ণধারকে। তার সংস্থা ওই বহুতলটিকে সোজা করার কাজের বরাত পেয়েছিল। সেই প্রক্রিয়া চলাকালীনই বহুতলটির একতলার একাংশ ভেঙে যায় এবং বিপজ্জনকভাবে চারতলা বাড়িটি হেলে পড়ে। এই ঘটনার আগে গ্রেপ্তার করা হয়েছিল বহুতলের প্রমোটারকে। এবার হরিয়ানা থেকে আরও একজনকে গ্রেপ্তার করা হলো। হরিয়ানার সংস্থার কর্ণধারকে ধরতে কলকাতা পুলিশের একটি দল সে রাজ্যে গিয়েছিল। সেখানেই সংস্থার কর্ণধার অভিষেক নাগারকে গ্রেপ্তার করা হয়। তাকে কলকাতায় নিয়ে আসার প্রক্রিয়া শুরু হয়েছে। গত 14ই জানুয়ারি বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে একটি বহুতল হেলে পড়ে। সেই সময় বহুতলটিতে কোনো বাসিন্দা ছিলেন না। কয়েক বছর আগে নির্মিত বহুতলটি প্রথম থেকেই নিচু ছিল বলে অভিযোগ। সেটাই সোজা করার বরাত দেওয়া হয়েছিল হরিয়ানার সংস্থাকে। বহুতল সোজা করার কাজ চলছিল বলে বাসিন্দারা অন্যত্র থাকছিলেন। সেই সময় আচমকা একতলার একাংশ ভেঙে পড়ে। এর ফলে সমগ্র বহুতলটি একদিকে হেলে যায়। পরে কলকাতা পুরসভা সেই বহুতল ভাঙার প্রক্রিয়া শুরু করেছে। ঘটনার 27 দিনের মাথায় গ্রেপ্তার করা হলো সংশ্লিষ্ট সংস্থার কর্ণধারকে। বাঘাযতীনের ওই বহুতলটি যিনি তৈরি করেছিলেন সেই প্রমোটারকে ঘটনার কয়েকদিনের মাথায় গ্রেপ্তার করা হয়েছিল। বকখালির একটি হোটেল থেকে তাকে ধরে আনে কলকাতা পুলিশ। অভিযোগ, বহুতলটি নির্মাণের সময় নিয়ম মানা হয়নি। বেআইনিভাবে কোনো সঠিক পরিকল্পনা ছাড়াই চারতলা বহুতল গড়ে তোলা হয়। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম বলেছিলেন যে ইঞ্জিনিয়ার এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন তাঁর গাফিলতিতেই এমন ঘটনা। পরিকল্পনাহীনভাবে বহুতল নির্মাণের বিষয়ে তিনি পূর্বতন বামফ্রন্ট সরকারকে দায়ী করেছিলেন। বলেছিলেন, বাম আমলে কলকাতার কলোনি এলাকার কোনো বাড়ি তৈরিতেই নিয়ম মানা হয়নি। আমরা সেই পাপের বোঝা বহন করছি। বহুতলের বাসিন্দারা জানান, বহুতলটি নিচু হওয়ার কথা সেই সময় প্রমোটারকে বলেছিলেন তারা। প্রমোটার হরিয়ানার সংস্থাকে বহুতল সংস্কারের কাজের বরাত দিয়েছিলেন। সোমবার যাকে গ্রেপ্তার করা হলো সেই অভিষেক হরিয়ানার একটি ইঞ্জিনিয়ারিং সংস্থার কর্ণধার বলেই জানা গিয়েছে। আপাতত তাকে জিজ্ঞাসাবাদ করে গাফিলতি খুঁজতে চান তদন্তকারীরা। High news network.